শুভ অপরাহ্ন। এখন আপনাদের মাঝে সিজিএস কমিউনিটি স্কুলের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা কবি সুকুমার রায় রচিত অবাক জলপান নাটিকাটি অভিনয় করে দেখাবে।
কিভাবে একজন তৃষ্ণার্ত পথিক বুদ্ধিমত্তার সাহায্যে তার জল পিপাসা নিবারণ করে, চলুন উপভোগ করি নাটক অবাক জলপান।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়েই তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে।
আম লাগবে আম, কাঁচা কাঁচা আম, আম লাগবে আম, কাঁচা কাঁচা আম।
ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, আপনি কাঁচা আম বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো বলছেন কেন? অযথা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা কি সমান? চাল কিনতে গিয়ে যদি চাল তার খোঁজ করেন?
ভাগ হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? চুরি করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গল্প করতে লেগে গেছেন। তা বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি।
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে 5 রকম ফর্দ শুনিয়ে দিল।
ভাবলো খুব বাহাদুরি করেছে, তোমায় বোকা মতো পেয়ে খুব চাল চেলে দিয়েছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেব।
না মশাই, গুনিনি, আমার খেয়ে দিয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, এত বকিও না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলো না।
কেউ বলতে পারলো না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনেরই আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ, হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন তো?
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢুকাবো তা ভেবে পাই না। বলি বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, তা সে কথা তো কেউ কানেই নিচ্ছেন না দেখি। একজন লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখেও দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে, মহা মুশকিল।
না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না। কেনই মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনাদের এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
অবশ্যই আছে, এই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই। একেবারে বোবা জল কিনা এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে গোলাপি জল ঢেলে দিলাম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাসও করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু বিশ্বাস করি না।
তাহলে কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তা দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ নেই, পোকা নেই, ময়লা চয়লা কিচ্ছু নেই।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর নোংরা জলে কিরকম তফাৎ, সব দেখিয়ে দিচ্ছি। এইখানে রাখ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা খেয়ে দেখান তো কিরকম।
কি বললেন?
আচ্ছা থাক, আজ নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো রয়েছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। আর তারপর খাটিয়া তোলবার দরকার পড়লে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান।
নাটকটি দেখে আপনারা কি বুঝলেন?
জীবনে চলার পথে কোনো কিছুতে হতাশ হতে নেই।
সাফল্য অর্জন করতে হলে পরিশ্রম করতে হয়।
কোনো কোনো সময় উপস্থিত বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।